আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে এমন একটা অবস্থা, আজকের পরীক্ষা কালকে, কালকের পরীক্ষা পরশুদিন, এরকম হইতে হইতে এমন এক পর্যায়ে চলে এসেছে বর্তমান এখন যা অবস্থা, এই পরীক্ষার্থীর যে পরীক্ষার খাতাগুলা, সে পরীক্ষার খাতাগুলোও থানায় জমানো ছিল। বিভিন্ন বিভাগ থেকে যে খাতাগুলা, খাতাপত্র, প্রশ্নপত্র, খাতা এগুলো জমা ছিল থানায়। এ থানায় এখন যে পরিমাণ ভয়াবহ আগুন, সে আগুনে পুড়ে গেছে সব ছাত্রছাত্রীর যে খাতা, সে খাতা। এখানে কি লিখেছে যে থানায় রাখা প্রশ্ন প্রশ্ন উত্তরপত্র পুড়ে ছাই, এইচএসসি ঘিরে মহাসংকট। কি একটা বিপদের ভিতরে আছি আমরা। পরে কি লিখেছে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাই মাসের মাঝামাঝি থেকে সারা দেশে সহিংসতা শুরু, এরপরে গণ আন্দোলন, শেখ হাসিনা সরকারের পদত্যাগ। চরম অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে দেশের বহু থানা। এসব থানার সংরক্ষিত কক্ষে থাকা কক্ষে রাখা এইচএসসি সমমান পরীক্ষার প্রশ্ন ও লিখিত উত্তরপত্র খাতা হয়েছে ভস্মীভূত, মানে পুড়ে ছাই হয়ে গেছে। এত বড় ক্ষতির মুখে পড়েছেন পরীক্ষার্থীরা। শিক্ষার বোর্ডগুলো বলেছে থানার মালখানায় রাখা প্রশ্নপত্র উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় পড়ে ভস্মীভূত হয়ে হয়েছে। সেগুলোর তথ্য সংগ্রহ সংগ্রহের তারা কাজ করেছেন। এ পর্যন্ত আঠারোটি থানায় রাখা উত্তরপত্র প্রশ্ন পুড়ে যাওয়ার তথ্য পেয়েছেন তারা। ভাঙচুর ও লুটপাট হয়েছে ষাটটিরও বেশি থানায়। এসব থানায় রাখা প্রশ্নপত্র পুড়লেও তেমন সমস্যা নেই, তবে শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র থানায় রাখা হয়েছিল তা পুড়ে যাওয়ার ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। তো বন্ধুরা, যেহেতু পরীক্ষার খালা মালামাল সব কিছু পুড়ে গেছে, আমরা এখন অটোপাস চাই, আর ভাল লাগে না। আর কি হবে না হবে জানি না, তবে অটোপাস দিলেই মনে হয় বেটার হয়। ছাত্রদের বিশাল একটা দুর্ভোগের ভিতরে আছে। পরে এখানে কি বলেছে, ঢাকা বোর্ড সূত্র জানায়, গত তিরিশ জুন এইচএসসি পরীক্ষা শুরুর পর রুটিন মেনে মোট আট দিনের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের পনেরোটি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে এগারো জুলাই পর্যন্ত অনুষ্ঠিত আটটি বিষয়ের লিখিত উত্তরপত্র প্রথম কিস্তিতে স্ব স্ব বোর্ডে জমা পড়েছে। চোদ্দ ও ষোলো জুলাই অনুষ্ঠিত অনুষ্ঠিত ষাটটি বিষয়ে উত্তরপত্র স্ব স্ব কেন্দ্রের অধীনস্থ থানার মালিকানা সংরক্ষিত ছিল। সহিংসতা বেড়ে যাওয়ায় দ্বিতীয় কিস্তিতে উত্তরপত্র বোর্ডে না পাঠানোর নির্দেশনা দেওয়া হয়। এতে থানার মালখানায় এসব বিষয়ে উত্তরপত্র আটকা পড়ে। এদিকে মঙ্গলবার ছয় আগস্ট ট্রেজারি ও থানায় এসএসসি সমমান পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তরপত্র কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সে তথ্য পাঠাতে জরুরি নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সই করা বিজ্ঞপ্তিতে অতীব জরুরি বলা হয়েছে যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের মাদ্রাসা কারিগরি চেয়ারম্যানকে এই চিঠি দেওয়া হয়। যে বিজ্ঞপ্তিটি তপন কুমার সরকার যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, কি বিজ্ঞপ্তিটি আমরা যদি দেখি, এখানে আপনারা দেখেন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখানে কি বিজ্ঞপ্তিটি দিয়েছে বিষয় ট্রেজারি থানায় সংরক্ষিত লিখিত উত্তরপত্র বোর্ডের জমাদানের তৃতীয় কিস্তিতে তিন আট দুই হাজার চব্বিশ শনিবার এবং চতুর্থ কিস্তির তারিখ বারো আট দুই হাজার চব্বিশ সোমবার স্থগিত প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ট্রেজারি থানায় সংরক্ষিত লিখিত উত্তরপত্রের বোর্ড জমাদানের তৃতীয় কিস্তি তিন আট দুই হাজার চব্বিশ থেকে শনিবার এবং চতুর্থ কিস্তির তারিখ বারো আট দুই হাজার চব্বিশ সোমবার স্থগিত করা হলো। উত্তরপত্র জমাদানের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রফেসর মোহাম্মদ আব্দুল বাশার এটা সিগনেচার পত্র করেছে এক আট দুই হাজার চব্বিশ, পরীক্ষক নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। ভাই খাতা মতা পড়ে গেছে, পরীক্ষা সব কিছু সময় শেষ হয়ে গেছে, আর পারতেছি না। অনেক ছাত্রছাত্রী আমাকে কমেন্টস করে জানিয়েছে যে ভাই আমার সম্ভব হচ্ছে না, এই আমাদের মেন্টালিটি ঠিক নেই, আমরা কি পরীক্ষা দিব, কবে পরীক্ষা হবে, এই গ্যামজামের ভিতরে সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমরা সরকারকে একটা অনুরোধ জানাতে চাচ্ছি যে আমাদের আর পরীক্ষার কোনো প্রস্তুতি নেওয়ার কোনো মন মানসিকতা নেই, আমাদের অটোপাস দেওয়ার ব্যবস্থা করুক। তো আপনারা কে কে অটোপাস চাচ্ছেন কমেন্টস করে জানান। ইনশাল্লাহ অনেকেই এই কমেন্টসটি করতেছে যে সবাই অটোপাস দরকার, অটোপাস দরকার। কিন্তু এখানে অটোপাস হলে দুইটা সমস্যা হবে যে একটা ভালো স্টুডেন্ট সে যদি সারা বছর পড়ালেখা করার পরে এখন যদি তার অটোপাস দেওয়া হয়, তার মন মানসিকতা কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। অনেক স্টুডেন্ট আছে, কেউ মাইন্ড করবেন না, অনেক স্টুডেন্ট আছে একটু নর্মাল, সে পড়ালেখা তার অটোপাস দিলেও চলবে, কিন্তু একজন হাই লেভেল একজন ভালো স্টুডেন্ট তার কিন্তু তার মাইন্ডে কিন্তু অনেকটা ইফেক্ট পড়বে যে না আমি এত কিছু ভালো লেখাপড়া করি, এত কিছু ভালো মেধা আমার, সব কিছুই পারি, কিন্তু আমরা অটোপাস, এই যে একটা বাধা বিঘ্নতা। তো আশা করি আপনারা আপনাদের মত প্রকাশ করবেন, কে অটোপাস চাচ্ছেন আর কে অটোপাস চাচ্ছেন না, আশা করি কমেন্টসে জানাবেন। এই যে সমস্যাগুলো সমাধান করার একটু সময় লাগবে, যেহেতু বর্তমান পরিস্থিতি খুব একটা বিরাজমান অবস্থান করতেছে। এখন সরকার গঠন না হওয়া পর্যন্ত আসলে কোনো পরীক্ষা কিভাবে হবে না হবে অনেক মতবাদ এখানে প্রশ্ন চলতেছে যে কারো অটোপাস, ওই পরীক্ষার্থীদের অটোপাস দিলে ভালো হবে না পরীক্ষা নিলে ভালো হবে, এটা এখনও সমাধান হয় নাই। তো আশা করি কি কয়েকদিনের ভিতরে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। পরে এখানে কি বলেছে, চিঠি দেওয়ার পরদিনই থেকে আন্তঃশিক্ষা বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কাছে তথ্য আসা শুরু করে। বুধবার সাতই আগস্ট চারটি বোর্ড থেকে আঠারোটি থানা ঢাকা উত্তরপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে তথ্য পাঠানো হয়েছে। ঢাকা বোর্ডের পরীক্ষক নিয়ন্ত্রক দপ্তরের সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা জাগো নিউজকে এ তথ্য জানিয়ে নিশ্চিত করেছেন। আসলে ভাই জায়গায় জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমরা সবাই স্বীকার করি। আর যারা যারা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়েছিল তাদের মনের অবস্থা তো একবারে শেষ। আপনারা কে কে অটোপাস চাচ্ছেন আর কে কে পরীক্ষা চাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।